দেখিয়ে দেবো। এটা আমি ফুল ওপেন করে দেখাই আপনাদের। দেখুন তো, সিক্সটি ফোর কাউন্ট সুতায় বুনন করা হয়েছে এই জামদানি শাড়িটা। এটা যদি আমি ফুল ওপেন করে দেখাই তাহলে দেখুন কতটা সুন্দর লুকে এই শাড়িটা দেখা যায়। এটার সাথে এখানে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। আমি ব্লাউজ পিসটা আপনাদের দেখিয়ে দেবো। এটা এটা থাকছে আপনার ব্লাউজ পিসটা শাড়ির সাথে ম্যাচিং করে করা হয়েছে। শাড়ির পাড়ে যে ডিজাইন থাকছে আপনার ব্লাউজের আপনার সেম ডিজাইনটা থাকবে। পুরো শাড়িটা জুড়ে এরকম কাজ থাকছে। বারো হাতের শাড়ি পরবে, তিন হাত শুধু কাজ থাকবে না, বাকি অল ওভার সুন্দর ডিজাইনে একই রকমভাবে কিন্তু কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আসলে পোর্শন। আসলটা আপনার গুটি ফুলের ডিজাইন থাকছে। দেখুন আসলটা না অনেক বেশি কাজ করেছে, অনেক বেশি থাকছে। পুরো আসলে যেটা এরকম বুটি কাজ থাকছে এবং চাল সেটা ডিজাইন তো থাকবেই, সাথে আপনার গুটি ফুলের ডিজাইন থাকবে। দারুণ একটি শাড়ি হবে। ফুল শাড়ির লুকটা তো আপনি দেখেই নিতে পারছেন কত দারুণ করে অ্যামেজিং করে কাজ করা হয়েছে। এই জামদানি শাড়িটা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। প্রাইসটা অনেক রিজনেবল থাকছে, মাত্র আপনার five thousand, only five thousand পেয়ে যাবেন। দিস শাড়ির প্রাইস হলো ফাইভ থাউজেন্ড, অনলি পাঁচ হাজার টাকায় এত সুন্দর জামদানি শাড়িটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো ভাবা যায় এত সুন্দর অনিয়ন কালার, এই কালার কিন্তু অনেকের ডিমান্ডেবল। অনেকে বলেন যে একটু মিড বাজেটের মধ্যে অনিয়ন কালার দেখতে চাই, সো তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট হবে এই জামদানি শাড়িটা। আমি বলবো এটা এখন আমি রেখে দিচ্ছি, যদি আপনাদের ভালো লেগে যায় এই শাড়িটা নিতে নিয়ে ফেলবেন। এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল হবে, প্রাইসটা অনেক রিজনেবল থাকছে, কাজের পরিমাণ অনেক বেশি এই শাড়িতে। এই প্রাইসের তুলনায় কাজটা কিন্তু অনেক বেশি থাকে। শুধু আপনার তিন হাত কাজ থাকবে না, বারো হাতের শাড়িতে তিন হাত কাজ পড়বে না, বাকি অল ওভার সুন্দর ডিজাইনে কিন্তু একই রকমভাবে কাজ পেয়ে যাবেন। এই জামদানি শাড়িটা এখন আমি রেখে দিচ্ছি। আপনাদের বাজেটগুলো বলবেন, কালারগুলো বলবেন, আমি সেই কালারে সেই বাজেট অনুযায়ী আপনাদের শাড়িগুলো দেখাতে পারবো। এটা হচ্ছে আসলে পোর্শন থাকছে, আর এটা হচ্ছে বডি পোর্শনটা রেখে দিলাম। তো অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন শাড়ি দেখাবো। আমি আরেকটা শাড়ি দেখাতে পারি একদম রিজনেবল প্রাইসে, সেটা হচ্ছে এই শাড়িটা আমি দেখাতে পারি। এটা কিন্তু অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু আমি দেখাতে পারি। এটা দেখুন অনেক সুন্দর একটি অ্যাশ কালারের সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্ট। কন্ট্রাস্টের জামদানি শাড়ি কিন্তু অনেকে পছন্দ করে থাকেন, আর এটা আমি বলবো অবশ্যই পছন্দ হবেই সবারই। এই কালারটা এত একটি ইউনিক কালার থাকছে এবং ডিসেন্ট জোশ একটি কালার, তাই না? এটা হচ্ছে আসলে পোর্শন থাকছে, আসলটা কন্ট্রাস্টে থাকছে, পুরো আসলটা জুড়ে ইয়েলো কন্ট্রাস্ট এবং পাড়টা কিন্তু ইয়েলো কম্বিনেশনে থাকবে। আর ফুল বডির লুকটা দেখুন, এটা হচ্ছে আপনার বডির লুক, এখানে যে অ্যাশ কালার টাইপের থাকছে, দারুণ লুকে কিন্তু এই শাড়িটা হয়ে যাচ্ছে, দারুণ বিউটিফুল। দেখুন পুরো শাড়িটা এরকম অসাধারণ কাজ করা হয়েছে। এটা কিন্তু হ্যান্ড উইভিং, হাতে বুনন করা হয়েছে এই জামদানি ডিজাইনগুলো। সো এটা আমি ধরে দেখাই, এটা সিক্সটি ফোর কাউন্ট সুতায় বুনন করা হয়েছে এই জামদানি শাড়িটা। এটার সাথে কোনো ব্লাউজ পিস হবে না, উইদাউট ব্লাউজ পিস যা শাড়ি নিতে পারবেন এত রিজনেবল প্রাইসে। এই জামদানি শাড়িটার প্রাইস পড়ছে মাত্র আপনার মাত্র টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আমরা আজকে সুপার ডিসকাউন্ট করতেছি। আর এই শাড়িটা কিন্তু আমাদের একদমই সুপার ডিসকাউন্ট থাকে সবসময়ের জন্য। এই শাড়িটার প্রাইস পড়ে মাত্র পঁচিশশো টাকা। টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে কিন্তু এত দারুণ একটি কম্বিনেশনের শাড়িটা পেয়ে যাচ্ছেন। বডিটা অনেক হালকা লাইট কালার থাকছে, আর আসলে পোর্শনটা আপনি ইয়েলো কন্ট্রাস্ট থাকছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করতে হবে কিন্তু, যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে দিতে হবে। আমাদের ইউটিউব থেকে যারা দেখছেন তারা কাইন্ডলি কমেন্ট করবেন, যারা আমাদের পেজ থেকে দেখছেন তারাও অবশ্যই কমেন্ট করে দেবেন। আপনাদের পছন্দের কালার কম্বিনেশনগুলো বলবেন, আমি সেইগুলো দেখিয়ে দিতে পারবো। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের শাড়ি কিন্তু আমি একটার পর একটা করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে ঝটপট করে ইনবক্স করে কিন্তু নিয়ে ফেলবেন। এটা কিন্তু অসাধারণ একটি কালার, লাইট কালারের সাথে ইয়েলো কালার মানেই সুপার হিট, সুপার একটি কম্বিনেশনের শাড়ি। দেখে নিন তো দারুণ একটি শাড়ি হচ্ছে। এই জামদানি শাড়িটা যদি আপনার ভালো লেগে যায় একদম লেট করবেন না, একটা স্ক্রিনশট নিয়ে আপনি ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আসলে পোর্শনটা আর হচ্ছে বডি পোর্শনটা আমি রেখে দিলাম এই জামদানি শাড়ির শাড়িটা। তো আমি আরও কিছু জামদানি শাড়ি দেখাবো, যেগুলো নতুন নতুন এসেছে সেগুলো দেখার ট্রাই করবো। এই জামদানি শাড়ি এখন আমি দেখাতে পারি, এটা কিন্তু একদম নতুন একটি জামদানি শাড়ি। ডিজাইনটা কিন্তু খুবই আনকমন আছে। যারা একটি ইউনিক ডিজাইন চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই জামদানি শাড়ি নিতে পারবেন। আমাদের কি টেকনিক্যাল ফল্ট হচ্ছে নাকি কমেন্ট আপনারা করছেন না, প্লিজ কাইন্ডলি একটু যদি বলতেন তাহলে সবথেকে বেটার হতো। সো আমাদের ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই একটু কমেন্ট করতে পারেন। আমাদের পেজ থেকে আমাকে ঠিকঠাক দেখা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি শিওর হতে পারবো। এখন আমি কমেন্ট পাইনি কেন। তো অনেক সুন্দর থাকছে এটা, আপনার আসলে পোর্শন থাকছে, আসলটা অনেক বেশি কাজ করা হয়েছে। যারা একটু বেশি কাজে ঢাকায় জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই জামদানি শাড়ি কিন্তু নিতেই পারেন। দেখুন কালারটা অনেক সুন্দর, অনেক সুদিং একটি কালার, I কেসি একটি কালার থাকছে, বিউটিফুল। আমি বলবো মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশন এই ঢাকায় জামদানি শাড়িটা থাকছে। এত এত রিজনেবল প্রাইসে পাবেন যে অবিশ্বাস্য একটি প্রাইসে কিন্তু এই জামদানি শাড়িটা আপনি পেয়ে যাবেন। দেখুন পুরো শাড়িটা জুড়ে কত দারুণ করে কম্বিনেশন করেছে, এটা তো আপনারা এক নজরে দেখেই নিতে পারছেন। কালারটা খুবই ডিসেন্ট না, খুবই ইউনিক একটি কালার থাকছে, খুবই ইউনিক কালার থাকছে, বিউটিফুল। এই জামদানি শাড়িটা আমি ফুল ওপেন করে আপনাদের দেখাবো। এটার সাথে কোনো ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা এই শাড়িটা আপনার সিক্সটি ফোর কাউন্ট সুতো। যারা একটু সফট জামদানি শাড়ি চাচ্ছেন মিড বাজেটের মধ্যে তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। এই শাড়িতে যেমন বেশি কাজ থাকছে তেমন বেশি আপনার কোয়ালিটিফুল হবে, কালারটা হেভি ওয়ার্ক করা হয়েছে, অনেক ডিসেন্ট একটি কালার থাকছে, ইউনিক কালার থাকছে, সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। পুরো শাড়ির লুকটা তো আপনি দেখেই নিতে পারছেন। সো এই শাড়ির প্রাইস আমরা রাখছি মাত্র ছ হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এত সুন্দর কম্বিনেশনে বিউটিফুল ঢাকায় জামদানি হাফ সেল শাড়িটা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু হাফ সেল জামদানি শাড়ি। এখন আমি হাফ সেল জামদানি শাড়ি দেখাচ্ছি। যদি আপনারা কটনের মধ্যে দেখতে চান কটনও পসিবল, আমি কটনও দেখিয়ে দিতে পারবো। তো এই শাড়িটা আপনি অবশ্যই নিতে পারবেন, নির্দ্বিধায় নিতে পারবেন। এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটি ঢাকায় জামদানি শাড়ি হবে। প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র Six thousand five hundred only, ছয় হাজার পাঁচশোতে কিন্তু এত সুন্দর এই বিউটিফুল ঢাকাই জামদানি শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ কম্বিনেশন শাড়ি কিন্তু আমি একটার পর একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের ভালো লাগলে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের শাড়ি কিন্তু আমি একটার পর একটা করে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ কমেন্ট করবেন, আমি এখনও কোনো কমেন্ট পাইনি, আপনারা কি কমেন্ট করছেন না নাকি আমার কাছে কমেন্ট আসতেছে না এরকমটা কিছু? সো একটু কমেন্ট করে শিওর হতে পারেন আমাকে ঠিকঠাক দেখাশোনা যাচ্ছে কি না। অনেক সুন্দর সুন্দর ঢাকাই জামদানি শাড়ি দেখাবো। এটা আপনার তিন হাত খালি, বাকি অল ওভার সুন্দর ডিজাইনের কাজ পেয়েছেন। আমি যদি দেখাই আপনাদের, দেখুন পুরো শাড়ির লুকটা দেখে নেবেন। এটা হচ্ছে আপনার শাড়ির আসলে পোর্শনটা থাকছে, আসলে হেভিলি কাজ করা হয়েছে, হেভিলি। আর এটা হচ্ছে বডি পোর্শনটা, বডিটা অনেক কাজ, কুচিতেও আপনার অনেক কাজ পড়বে, কুচিতেও আপনার অনেক কাজ থাকছে। তিন হাত শুধু খালি থাকছে ঘড়িতে, বাকি অল ওভার সুন্দর ডিজাইনে কিন্তু একই রকমভাবে আপনি কাজটা পেয়ে যাবেন। আমি কিন্তু দারুণ দারুণ কালার কম্বিনেশনের শাড়ি কিন্তু দেখিয়ে দিচ্ছি পর্যায়ক্রমে। সো আপনাদের কিন্তু কমেন্ট করতে হবে বেশি করে, তাহলে আমি আরও দেখাতে পারবো। অনেক সুন্দর সুন্দর ঢাকাই জামদানি শাড়ি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি রেখে দিচ্ছি এই সুন্দর শাড়িটা, দারুণ একটি শাড়ি কিন্তু, beautiful mind blowing colour combination থাকছে। এটা আসলে পোর্শন থাকছে, আর এটা হচ্ছে বডি পোর্শন। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো, six thousand five hundred, six thousand five hundred এই জামদানি শাড়িটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি একটা সাদা লালের কম্বিনেশন দেখাতে পারি, সাদার সাথে আপনার লালের কম্বিনেশন হাফ সিল্ক জামদানি শাড়ি। প্রাইসটা অনেক রিজনেবল থাকছে। আমি যেই প্রাইসে দেখাচ্ছি এই রকম এই টাইপের প্রাইসের মধ্যে কিন্তু এই জামদানি শাড়িটা আপনি পেয়ে যাবেন। দেখুন যদি আপনারা একটু বাজেট বাড়ান বা একটু হাই বাজেটে দেখতেছেন সেটা পসিবল, আমি একটু হাই বাজেটে আপনাকে দেখাতে পারবো। এটা কিন্তু বিউটিফুল আর দারুণ একটি কালার কম্বিনেশনের শাড়ি হবে। এটা হচ্ছে বডি পোর্শনটা, পাড়ের পোর্শনটা থাকছে আপনার টেম্পল পাড় থাকছে। এটা সিক্সটি ফোর গ্রাম সুতায় পূরণ করা হয়েছে, সিক্সটি ফোর গ্রাম সুতায় পূরণ করা থাকছে এই বিউটিফুল এই এত সুন্দর কাজের জামদানি শাড়িটা। এটা আমি ফুল ওপেন করে দেখাবো। দেখুন এই শাড়িটা যদি, যদি আপনার ভালো লেগে যায় নিয়ে ফেলবেন, একদম লেট করবেন না। পুরো শাড়ির লুকটা দেখবেন, just mind blowing colour combination থাকছে। অল ওভার এরকম বুটি কাজ থাকছে, বডিতে আপনার খোপ খোপ ডিজাইন থাকছে, চেক ডিজাইন, তার মাঝখানে কিন্তু আপনার এরকম মাল্টি কাজের বুটি থাকছে। আর আসলে পোর্শনটা বড় একটি গুটি ফুল ডিজাইন থাকছে, সেটা আপনারা দেখেই নিতে পারছেন কত দারুণ করে কম্বিনেশন করা হয়েছে। এই জামদানি শাড়ি যদি আপনাদের ভালো লেগে যায় এটাকে নিতে পারবেন। কোয়ালিটিফুল একটি ঢাকাই জামদানি শাড়ি পেয়ে প্রাইসটা অনেক রিজনেবল থাকছে, কাজের তুলনায় কিন্তু প্রাইস একদম একদম রিজনেবল থাকছে। এই জামদানি শাড়িটার প্রাইস থাকছে মাত্র আপনার মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে কিন্তু এত সুন্দর বিউটিফুল গর্জিয়াস সোবার কালারের জামদানি শাড়িটা আপনি পেয়ে যাবেন। দেখুন এটা আমি ধরে দেখাই আপনাদের এই জামদানি শাড়িটা, পুরো শাড়ির লুকটা দেখুন। ব্লাউজ পিস আছে শাড়িটার সাথে, ব্লাউজ পিস সহ এই শাড়িটা অর্ডার কনফার্ম করতে পারবেন। যদি আপনাদের ভালো লেগে যায় একটু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনি ঝটপট ইনবক্স করে ফেলবেন। দারুণ একটি কালার হবে আমি বলবো, মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশন থাকছে। আসলে পোর্শনে দেখে দিচ্ছি, আসলে বড় একটি গুড্ডি ফুলের ডিজাইন থাকছে, সেটা আপনারা দেখেই নিন। এবং শুধু গুড্ডি ফুল ডিজাইন এটাই না, মাঝখানে আপনার ছোটো ছোটো বুটি গাছটা কিন্তু আসলে পাবেন। দেখুন এখন আপনি হয়তো বুঝতে পারছেন আসলে কিন্তু অনেক ডিজাইন থাকছে, সাথে শুধু একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। যদি আপনার জামদানি শাড়িটা ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার আসলে পোর্শন থাকছে, আসলে হেভিলি কাজটা করেছে, অনেক বেশি কাজ কিন্তু এটা রেখে দিচ্ছে এই জামদানি শাড়িটা। এখন আমি এটা তো আপনার তিন হাত খালি থাকছে ঘড়িতে, বাকি অল ওভার সুন্দর ডিজাইন কাজ। প্রাইস থাকছে মাত্র six thousand five hundred only, ছয় হাজার পাঁচশোতে কিন্তু এই জামদানি হাফ সিল্ক শাড়িটা পেয়ে যাবেন। এই ধরনের কটন জামদানি শাড়ি কিন্তু আমাদের কাছে আছে। যদি আপনি বলেন যে কটন জামদানি শাড়ি দেখাবো, আমি কটন জামদানি শাড়ি দেখাতে পারি। এখন আমি কিছু জামদানি শাড়ি দেখাবো, নতুন নতুন মিড বাজেটের শাড়ি দেখাবো কিছু আপনাদের। তো আপনারা সাথে থাকবেন, সেগুলো দেখাবো। নতুন নতুন জামদানি শাড়ি কিছু আমি আপনাদের দেখাবো, যেগুলো এসেছে সেগুলো দেখানোর ট্রাই করব। সাথে থাকবেন এবং আপনারা কমেন্ট করতে থাকবেন আমাদেরকে, তাহলে আমি দেখিয়ে দিতে পারবো। সো আমি এটা এখন দেখাতে পারি আপনাদের, এইগুলা এইগুলো কিন্তু দেখাতে পারি। একটা আমি মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক টাইপের দেখাই, তো এই জামদানি শাড়িটা দেখাতে পারি। এটা কিন্তু বাজেটের মধ্যে থাকবে আশা করি। দেখুন মিড বাজেটের মধ্যে থাকছে এই জামদানি শাড়িটা, যদি আপনার ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল এই শাড়িটা হবে। মিষ্টি পিঙ্ক কালার কারা চাচ্ছেন বলেন তো, একটু ডিপ মিষ্টি পিঙ্ক কালার কারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে ফেলবেন। আর যারা আমাদের ইউটিউবে থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব ডেসক্রিপশনে ফলো করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আপনারা কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর যারা আমাদের পেজে দেখছেন তারা অবশ্যই পেজ ইনবক্স করে দিতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন আপনারা। এটা দেখুন, এটাও প্রাইস থাকছে মাত্র five thousand only, five thousand এখানে পেয়ে যাবেন। অনলি ফাইভ থাউজেন্ডে এত সুন্দর বিউটিফুল ঢাকাই জামদানি শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভাবা যায় এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে ঢাকাই জামদানি শাড়িগুলো আপনারা এত রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আপনার সুন্দর একটি কম্বিনেশনে গিয়ার ফুল ডিজাইন থাকছে, বডিতে আপনার গিয়ার ফুল ডিজাইন থাকছে। আসলে পোর্শনটা আপনার ঘুটি ফুলে, পাড়ে পোর্শনটা আপনি দেখতে পাচ্ছেন কত চিকন করে করা হয়েছে, লতানো একটি পাড় থাকছে, দারুণ একটি কম্বিনেশন হবে। এটা ব্লাউজ পিস আছে, এখনও মেবি ব্লাউজ পিসটা কমপ্লিট হয়নি, আশা করি ব্লাউজ পিস সহ আপনি ডেলিভারি নিতে পারবেন। তো দারুণ দারুণ কম্বিনেশন ঢাকাই জামদানি শাড়ি কিন্তু আমি দেখাচ্ছি। এই শাড়িটা যদি আপনার ভালো লেগে যায় নিয়ে ফেলবেন, প্রাইসটা অনেক রিজনেবল থাকছে, অনলি ফাইভ থাউজেন্ড, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু এই জামদানি শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা আসলে কিন্তু হেভিলি কাজ করেছে, অনেক সুন্দরভাবে দারুণ করে কাজ করা হয়েছে।
যদি আপনাদের ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে ঢাকাই জামদানি শাড়ি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি একটা পর একটা করে। সো আপনারা একটু কমেন্ট করতে পারেন প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো। আপনারা হয়তো মেবি কমেন্ট করছেন আমাদের পেজ থেকে, আমাদের টেকনিক্যাল প্রবলেমের জন্য হয়তো আমি দেখতে পাচ্ছি না। অনেক সুন্দর এই কম্বিনেশনের শাড়িটা, এটা যদি আপনাদের ভালো লেগে থাকে একদমই লেট করবেন না, নির্দ্বিধায় নিয়ে ফেলবেন। এটা কিন্তু অনেক দারুণ একটি কম্বিনেশন থাকছে, প্রাইসটা অনেক রিজনেবল থাকছে, মাত্র আপনার মাত্র ফাইভ থাউজেন্ডে কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর কম্বিনেশনের দারুণ একটি শাড়ি হচ্ছে। এই শাড়িটা এখন আমি রেখে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের শাড়ি কিন্তু আমি একটার পর একটা করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে ঝটপট করে ইনবক্স নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আপনারা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এগুলো খুবই ডিমান্ডেবল, খুবই গর্জিয়াস, খুবই elegant, beautiful sober colour combination থাকছে। এটা হচ্ছে আপনার আসলে পোর্শন থাকছে। এটা আমি এখন রেখে দিলাম। এখন আমি একটা সুন্দর জামদানি শাড়ি দেখাবো, সেটা হচ্ছে পার্পল টাইপের দেখাতে পারি। পার্পল কালার অনেকেই আস্ক করেছিলেন, গতদিন লাইভে অনেকে আস্ক করেছিলেন পার্পল জামদানি শাড়ি দেখবো। সো তাদের জন্য কিন্তু এই জামদানি শাড়িটা নিয়ে এসেছি। এটা কিন্তু ওয়ান অফ the best একটি কম্বিনেশন শাড়ি হবে। এটা দেখুন, এটা হচ্ছে তিন কালার জরি গাছ গোলাপের ডিজাইন থাকছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই জামদানি শাড়িটা কিন্তু আপনারা নিট ডিজাইন নিতে পারেন। এটা কিন্তু অনেক বেশি কাজ থাকছে, দেখে নিতে পারছেন আপনারা কত বেশি কাজ। এই শাড়িটার প্রাইস আমি রাখি seven thousand five hundred only, সাত হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। এত সুন্দর কম্বিনেশন ঢাকাই জামদানি শাড়িটা only seven thousand five hundred পাবেন। দেখুন সুপার একটি ডিসকাউন্ট হচ্ছে, পুরো বডিতে কত ঘন করে হেভিলি কম্বিনেশন করেছে আর কত অ্যাট্রাকটিভ বিউটিফুল সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন তো কত সুন্দর করে এই কপার জরি, সিলভার জরি অ্যান্ড গোল্ডেন জরি কম্বিনেশন থাকছে। অনেক বেশি কাজ কিন্তু শাড়িতে থাকবে। এটা আমি ফুল ওপেন করে দেখাই আপনাদের। যদি আপনাদের এই জামদানি শাড়িটা ভালো লেগে যায় একদম লেট করবেন না, একটা স্ক্রিনশট নেবেন, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আপনি ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর কিন্তু শাড়িটা থাকছে, অনেক গ্লোজি, অনেক অ্যাট্রাকটিভ বিউটিফুল এই কালার কম্বিনেশন থাকছে। সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন এই জামদানি শাড়ির সাথে। দেখুন ব্লাউজ পিসটা অনেক অনেক কাজ আছে, কিন্তু ব্লাউজে অনেক কাজ আছে, কাপড়ের পরিমাণ যথেষ্ট আছে। ব্লাউজে ব্লাউজ কাপড় থাকবে আপনার দেড় গজ কাপড় থাকছে ব্লাউজে। আশা করি সব জন্য পারফেক্ট হবে। পাড়ের সাথে ম্যাচিং করে হাতার ডিজাইনটা করা হয়েছে। দেখুন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, পাড়ের সাথে ম্যাচিং করে হাতার ডিজাইনটা করা থাকছে। সুন্দর এই জামদানি শাড়ির প্রাইস মাত্র seven thousand five hundred only, সাত হাজার পাঁচশো টাকা। এত সুন্দর বিউটিফুল ঢাকাই জামদানি হাফ সিল্ক শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এইট সিক্সটি ফোর কাউন্ট সুতা বুনন করা হয়েছে, অনেক গ্লোজিক, অনেক অ্যাট্রাকটিভ বিউটিফুল। আপনারা জানেন পার্পল কালারটা কত সুন্দরভাবে ফুটেছে, ফুটে উঠেছে, দারুণ কম্বিনেশন কিন্তু। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা হচ্ছে আঁচলে হেভি কাজটা করা হয়েছে, পুরো আঁচলটা জুড়ে কত সুন্দর করে কাজ করেছে সেটা আপনারা এক নজরে দেখে নিতে পারছেন। এই শাড়িতে আপনার তিন হাত খালি থাকছে ঘড়িতে, বাকি অল ওভার সুন্দর ডিজাইনের কাজ পেয়ে যাচ্ছেন। তিন হাত শুধু কাজ থাকছে না ঘড়িতে, বাকি অল ওভার সুন্দর ডিজাইন একই রকমভাবে আপনি কাজটা পেয়ে যাবেন। এই জামদানি শাড়িটা যদি আপনাদের ভালো লেগে যায় লেট করবেন না, একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দারুণ দারুণ কম্বিনেশনে ঢাকায় জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন কিন্তু। সো কমেন্ট করতে হবে বেশি বেশি করে, তাহলে কিন্তু বেশি বেশি আমি শাড়িগুলো দেখাতে পারবো আপনাদের। পেজে কোনো কমেন্ট করেছে কিনা দেখবেন, কমেন্ট করেছে? এটা আমি রেখে দিলাম। এখন একটা ব্ল্যাক শাড়ি দেখাতে পারি আপনাদের। ব্ল্যাকের সাথে সুন্দর একটা কম্বিনেশন শাড়ি আছে। ব্ল্যাক শাড়ি একটু মিড বাজেটে দেখতে চেয়েছিলেন, তাদের জন্য কিন্তু ব্ল্যাক বিউটি ঢাকায় জামদানি শাড়িটা আমি এখন দেখাচ্ছি। ব্ল্যাক শাড়ি কিন্তু অনেকের ফেভারিট শাড়ি, অনেকে পছন্দ করে থাকেন। তো দেখুন তো, এটা হচ্ছে আপনার বডি ডিজাইনটা। এটা আপনার আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যান, only eight eight thousand five hundred. যারা একটু ব্ল্যাক শাড়ি আছেন ইউনিক ডিজাইনের মধ্যে এবং গর্জিয়াস কাজের মধ্যে, তারা কিন্তু অবশ্যই এই জামদানি হাফ সিল্ক শাড়ি নিতে পারেন। এটা এইটটি কাউন্ট একটি ঢাকায় জামদানি শাড়ি হবে, অনেক গ্লোজি আর তিন কালার জরি, মানে সুপার হিট বিউটিফুল, দারুণ একটি কম্বিনেশন শাড়ি। দারুণ দারুণ কালার কম্বিনেশন শাড়ি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি একটা পর একটা করে। যদি আপনার এই ঢাকায় জামদানি সেটা ভালো লেগে থাকে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর কিন্তু, অনেক বেশি কাজ থাকছে, অনেক বেশি কাজের এই শাড়িটা এত এত রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আশা করি এই প্রাইসে আপনাকে এই জামদানি শাড়িটা আর কেউই দিতে পারবেন না। দেখুন এই জামদানি শাড়িটা আপনাকে এই প্রাইস আর কেউই দিতে পারবে না, আমি বলতে পারি, চ্যালেঞ্জ প্রাইস করে বলতে পারি। সো দেখুন তো এত অ্যাট্রাকটিভ, এত সুন্দর কালার, ব্ল্যাক কালার মানেই সবারই ফেভারিট, সবারই ভালো লাগে। তার সাথে যদি তিন কালার জরি হয় মিড বাজেটের মধ্যে, তাহলে তো কোনো কথাই নাই। প্রাইসটা অনেক রিজনেবল থাকছে, মাত্র five eight thousand five hundred, only eight thousand five hundred, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই জামদানি হাফ সিল্ক শাড়িটা। এটাতে আপনার দুই আড়াই হাত এরকম টাইপের খালি থাকবে, বাকি অল ওভার সুন্দর ডিজাইনের কাজ পেয়ে যাবেন। দুই আড়াই হাত খালি থাকছে আর বাকি অল ওভার সুন্দর ডিজাইনের কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আসলের পোর্শনটা, আসলে কিন্তু হেভিলি কাজটা করা হয়েছে, অনেক বেশি কাজ থাকছে। যারা একটু মিড বাজেটে হেভি কাজে জামদানি শাড়ি নিচ্ছেন তারা অবশ্যই এই শাড়িটাকে নিতে পারবেন। এটাতে অনেক বেশি কাজ করা হয়েছে। আসলের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, পুরো বডি ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। এই শাড়িটা আমি এখন রেখে দিচ্ছি, আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। So beautiful elegant looking like wow এই ঢাকায় জামদানি শাড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে লেট করবেন না, একটা স্ক্রিনশট দিয়ে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এটা আমি রেখে দিলাম, দুই থেকে আড়াই হাত খালি থাকবে ঘড়িতে। এই ধরনের জামদানি শাড়ি যদি আরও দেখতে হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে দেবেন, আপনাদের বাজেটটা বলবেন এবং কালার কম্বিনেশনগুলো বলবেন, আমি সেইগুলো দেখিয়ে দিতে পারবো আপনাদের। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের শাড়ি কিন্তু আমি একটা পর একটা করে দেখিয়ে দিচ্ছি। আমাদের পেজ থেকে এখনও কমেন্ট পাইনি কেন? আপনারা কি কমেন্ট করছেন না, নাকি আমি দেখতে পাচ্ছি না? সো আর আমাদের ইউটিউব থেকেও মাশাআল্লাহ অনেক ভিউ, কিন্তু সেরকম কোনো কমেন্ট পাইনি। কমেন্ট করতে হবে কিন্তু, আজকে এত কমেন্ট কম, হুম কমেন্ট আসছে।
হুম।
সো আপনাদের কালেকশন সুন্দর, প্রাইস অন্যান্য থেকে প্রাইস থেকে কম। Masuma thank you so much. Masuma Taj ভাইয়া ব্ল্যাক হবে, অবশ্যই ব্ল্যাক দেখিয়ে দিচ্ছে একটা। এখানে সিস্টেম করেছে কমেন্ট এসে, হুম
হুম।
কি গরম।
সো দারুণ একটি কম্বিনেশন শাড়ি আমি দেখাচ্ছি। আমাদের টেকনিক্যাল ফল্টের জন্য হয়তো কালারগুলো দেখতে পারিনি, তো যার শাড়ি আমি একটা দেখিয়ে দিয়েছি, তো আরোগুলো শাড়ি দেখাতে পারবো, যদি আপনারা বলেন তাহলে আমি আরও শাড়ি দেখাতে পারবো। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন শাড়ি কিন্তু আমি একটার পর একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইটা দেখাতে পারে, এটা কিন্তু অনেক শাড়ি।